জেআরবিটির মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের নতুন লোক নিয়োগ করা হচ্ছে। এখন প্রায় প্রতিদিনই কোনো না কোনো দপ্তরে অফার বন্টন করা হচ্ছে। এর প্রেক্ষিতে বৃহস্পতিবার মৎস্য দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে মোট বাহাত্তরটি এলডিসি পদের জন্য বাহাত্তর জনকে অফার বিতরণ করা হয়। রাজধানীর প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অফারগুলো বন্টন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন এই দুই দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ দপ্তরগুলির অন্যান্য আধিকারিকরা। অফার বন্টনের মন্ত্রী নতুন চাকরির প্রাপকদের আহ্বান রাখেন, তারা যেন দায়িত্ব সহকারে দপ্তরের কাজ করে।
আপনাদের দায়িত্ব কি? আপনাদের মাথার মধ্যে শুধু এটাই থাকবে যে আমি ঘুষ না দিয়ে চাকরি পেয়েছি, নেতার বাড়িতে না গিয়ে চাকরি পেয়েছি, পার্টি অফিসে গিয়ে আমার যোগ্যতা মাপ না মেপে আমি চাকরি পেয়েছি, আমি পড়াশোনা করেছি, আমি আমার নিজেকে প্রুভ করেছি, তারপর চাকরি পেয়েছি। কেন পেয়েছেন? কেন সরকার আপনাকে বেতন দেবে? কেন চাকরি দিয়েছে? রাজ্যের মানুষের জন্য চাকরি করার জন্য, রাজ্যের মানুষের জন্য কাজ করার জন্য। Is not it? যেহেতু এটাই বিষয়, তো during office hour, during duty hour এই পলিটিক্সটাকে আপনাকে সাইডে রাখতে হবে। এর বাইরে গিয়ে আপনি আপনার পার্সোনাল আইডিওলজি সেটা আপনি অ্যাপ্লাই করুন, আমাদের কোনো রকমের ব্যারিয়ারও নেই, অবস্ট্রাকশনও নেই। কেমন? সেটা সেটা আপনারা করবেন, কিন্তু অফিস আওয়ারের জন্য অফিসের ডেকোরাম, অফিসের রুলস এন্ড রেগুলেশন এগুলো যেন আপনারা মেনটেন করেন।
C N E T V, channel for news and entertainment.